হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা সিজনালি ফল, মৌসুমের ফল আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সৃষ্টি করছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এরপর আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, মা উরিদু মিনহুম মির রিজক ওয়া মা উরিদু আন ইউতইমুন। হে বান্দা, সমস্ত ইবাদত, যতগুলি ইবাদত তোমার ওপর ফরজ করা হয়েছে, ইবাদতগুলো তুমি পালন করতে থাকো। মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আন ইউতইমুন। তুমি তো আমি আল্লাহকে খাওয়াবা না, আমি আল্লাহ তোমাকে খাওয়ান দেব, আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রাখবো। আইয়ুতইমুন, আমি আল্লাহ তাআলা তোমাকে খাওয়াবো। অতএব ইবাদতের হক আদায় করে ইবাদতগুলো করো, আমি আল্লাহ তাআলা তোমাকে বিভিন্ন ধরনের ফল খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ, আমরা গবেষণা করলে দেখতে পাই, একটা আম গাছের চারা যখন আমরা রোপণ করি, বুনি, বীজ যখন বোনা হয়, তো ধীরে ধীরে আস্তে আস্তে গাছটা বড় হতে হয়। বড় হওয়ার পর যে আমের মধ্যে রোদের তাপ বেশি পড়ে, ওই আমটা বেশি মিষ্টি হয়, বেশি সুস্বাদু হয়, বেশি স্বাদ লাগে। আর যে আমের মধ্যে সূর্যের তাপ, হ্যাঁ, সূর্যের আলো কম পড়ে, ওই আমটা বেশি টক হয়, কিছু চুকা হয়। এটা আল্লাহ তাআলার এক অসীম কুদরত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, বলে সর্বময় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলা এত বড় বিশাল আসমান, বিশাল জমিন সৃষ্টি করছেন আল্লাহ তাআলার কোনো ফায়দা লাভের জন্য নয়। এত বড় চাঁদ, সূরজ, নক্ষত্র আল্লাহ তাআলা সৃষ্টি করছেন বান্দার জন্য, বান্দার গোলামি করবে, আর বান্দা একমাত্র আমি আল্লাহ তাআলা গোলামি করবে। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইহুদি খ্রিস্টান যেই নদীর মাছ খাবে, মুসলমান ওই নদীর মাছ খাও। আবার মুসলমান যেই গাছের ফল খাবে, ইহুদি খ্রিস্টান নাস্তিক বৌদ্ধ যারা আল্লাহ মানে না, আল্লাহকে চেনে না, তারাও ওই গাছের ফল খাইতে পারে, কোনো বাধা নাই। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে রহমানুর রহিম। আবার কেয়ামতের মাঠে আল্লাহ তাআলা হয়ে যাবে কহার। রহমানের বিপরীত হচ্ছে কহার। তো এই যে রহমানের পরিচয় দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে খাওয়াচ্ছেন, মুসলমান যেই গাছের ফল খাবে, বেঈমান ওই গাছের ফল খাবে।
চালু দিয়েছি। কথা পরে কমন।
মুসলমান যেই নদীর মাছ খাবে, বেঈমান ইহুদি খ্রিস্টান নাসারা তারা ওই নদীর মাছ খেতে পারবে।
নিচে ধরো।